Hello guys, welcome to back my channel. আপনি কি জানেন এখন বর্তমান সময়ে ঢাকা কক্সবাজার রুটে কোন বাস কোম্পানির বাসকে বাম্পারে দেখলে সকল বাস ড্রাইভাররা সাইড দিয়ে দেয়? তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটি বাস কোম্পানিকে নিয়ে যাকে বলা হয় the most of the best operator Chattogram O Cox's Bazar king. আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আহমেদ অ্যানালাইসিসের পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজারের রুটে যাত্রীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি অপারেটর মারসা ট্রান্সপোর্ট লিমিটেড, যাদের আবির্ভাব অর্থাৎ পথ চলাটা শুরু হয়েছিল দু হাজার সতেরো সালের দিকে। যদিও ওই সময় কক্সবাজারের রুটে রাজত্ব করছিল হানিফ, সোহাগ, অ্যানা, সৌদিয়া সহ দেশের অন্য অন্য বৃহত্তম বাস কোম্পানিগুলো। তবে সবাইকে পেছনে ফেলে খুব অল্প সময়ের মধ্যে জায়গা করে নেয় মারসা ট্রান্সপোর্ট লিমিটেড। শুরুতেই Marsa transport limited Aftab automobiles থেকে নির্মিত বিশ ইউনিট হিনো ওয়ানজে বাসের মাধ্যমে সার্ভিস দেওয়া শুরু করে। তবে এটা মারসা ট্রান্সপোর্টের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল নিঃসন্দেহে বলা যায়। আপনারা হয়তো একটা বিষয় লক্ষ্য করেছেন, যেখানে অন্যান্য বাস কোম্পানিগুলো যাত্রা শুরু করে একটা অথবা দুইটা বাস দিয়ে, সেখানে মারসা ট্রান্সপোর্ট যাত্রা শুরু করেছিল বিশ ইউনিট হিনো ওয়ানজে বাস দিয়ে, যার প্রতিটি বাসের মূল্য ষাট লক্ষ টাকার উপরে। মারসা ট্রান্সপোর্ট লিমিটেড প্রথম যাত্রী সেবা শুরু করেছিল চট্টগ্রাম টু কক্সবাজার রুটে। তবে পরবর্তীতে অর্থাৎ দু হাজার একুশ সালে এসে মারসা ট্রান্সপোর্ট লিমিটেড ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুট ওপেন করে। মারসা ট্রান্সপোর্ট লিমিটেড খুব অল্প সময়ের মধ্যে যাত্রীদের মনে জায়গা করে নিয়েছিল, যার প্রধান কারণ ছিল খুব অল্প সময়ের মধ্যে যাত্রীদেরকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দেওয়া এবং নামাজের সময় নামাজের জন্য দশ মিনিটের যাত্রা বিরতি। তবে এই নামাজের জন্য দশ মিনিটের যাত্রা বিরতি এই বিষয়টি বাধ্যতামূলক মারসা ট্রান্সপোর্ট লিমিটেডে, আর এই কারণেই যাত্রীদের কাছে অত্যন্ত জনপ্রিয় এই Marsa transport limited. Marsa transport লিমিটেডের সকল বাসের এক ধরনের কালার ইউজ করেছেন মারসা ট্রান্সপোর্ট লিমিটেডের কর্মকর্তারা। এখন চলুন আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করা যাক। শুরুতে যখন মারসা ট্রান্সপোর্ট লিমিটেডের বাসগুলো চট্টগ্রামে আনা হয় তখন তাদের বহরের কোনো বাসের ফ্রন্টে বলেন বা পিছনে বলেন কোথাও কোনো বাসের নাম লেখা ছিল না। এমনকি ঢাকা থেকে ওই বাসগুলোতে এস আলম পরিবহনের যাত্রী নিয়ে চট্টগ্রামে আনা হয়, যার কারণে ওই সময় অনেকেই ধারণা করেছিল এই বাসগুলো হয়তো এস আলমের বহরে চলবে। তবে লোকদের ঘোর কাটে আরও কয়েকদিন পর, যখন বাসগুলোর ফ্রন্টে, পিছনে ও সাইডে লেখা হয় মারসা। মারসা ট্রান্সপোর্টের অধীনে বর্তমানে যে সকল রুট রয়েছে সেগুলো হলো ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার এবং ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে বান্দরবন। তো চলুন এখন জেনে আসা যাক মারসা ট্রান্সপোর্টের ভাড়া সম্পর্কে কিছু তথ্য। শুরুতে একটা কথা বলতে চাই, যে বা যারা অনলাইনে টিকিট ক্রয় করতে চান কিন্তু কীভাবে করবেন বুঝতে পারতেছেন না, তো সে সম্পর্কে এ টু জেড একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা রয়েছে, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনি দেখে আসতে পারেন। তো শুরুতে যখন মারসা ট্রান্সপোর্ট চট্টগ্রাম ও কক্সবাজার রুটে সার্ভিস দেওয়া শুরু করে তখন প্রতিটি টিকিটের মূল্য ছিল দুশো পঞ্চাশ টাকা। তবে পরবর্তী জ্বালানি তেলের দাম বৃদ্ধি পাওয়ায় ভাড়া বাড়িয়ে প্রতিটি টিকিটের মূল্য করা হয় তিনশো আশি টাকা। আর মারসা ট্রান্সপোর্টের যে বাসগুলো ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার যায় তার প্রতিটি টিকিটের মূল্য এক হাজার টাকা এবং ঢাকা থেকে যেই বাসগুলো বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায় তার প্রতিটি টিকিটের মূল্য নয়শো টাকা।
মারসা ট্রান্সপোর্ট লিমিটেড সম্পর্কে নিত্য নতুন আপডেট পেতে চোখ রাখুন তাদের অফিসিয়াল পেজে, যার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনি যুক্ত হয়ে যেতে পারেন। এবং মারসা ট্রান্সপোর্ট লিমিটেডের যে কোনো রুটের টিকিটের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা তাদের হটলাইন নাম্বারে। এছাড়াও মারসা ট্রান্সপোর্ট লিমিটেডের কিছু গুরুত্বপূর্ণ টিকিট কাউন্টারের মোবাইল নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আহমেদ অ্যানালাইসের পক্ষ থেকে আমি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। আবারও কথা হবে অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।